Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সিএইচএসএল দু হাজার চব্বিশ নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেমনটা এসএসসির অফিসিয়াল এক্সাম ক্যালেন্ডারে প্রকাশ করা হয়েছিল, তেমনটাই কিন্তু তোমাদের সিএইচএসএল এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। তো আজকের এই ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেখানে তোমাদের কি কি বলা হয়েছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে এসএসসি ক্যালেন্ডার বলে লেখা আছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের এপ্রিল মাস দেখিয়ে দিই। দেখো সেকেন্ড এপ্রিল দেখতে পাচ্ছ, second April combined higher secondary level ten plus two examination twenty twenty four, অর্থাৎ তোমাদের S S C C H S L twenty twenty four নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে, যেটা তোমাদের সেকেন্ড এপ্রিল প্রকাশের কথা। তো সেটা কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল শর্ট নোটিফিকেশান, যেটা তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তোমরা জানো যে কোনো কেন্দ্রীয় সরকারের রিক্রুটমেন্ট ওয়েবসাইটে প্রকাশের আগে কিন্তু শর্ট নোটিশ আকারে প্রথমে এমপ্লয়মেন্ট নিউজে আসে, তারপরে কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হয়। তো দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে combined higher secondary ten plus two level examination twenty twenty four short notice. এখানে ফাইল নাম্বারটা উল্লেখ করা আছে। তো বলা হচ্ছে the Staff Selection Commission will hold the combined higher secondary ten plus two level examination twenty twenty four in the computer based mode for recruitment to the post of lower division clerk, junior secretariat assistant and data entry operator, data entry operator grade A. তো এখানে তোমাদের কিন্তু S S C C H S L ten plus two level exam দু হাজার চব্বিশ নেবে এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে তোমাদের lower division clerk, junior secretariat assistant এবং ডাটা এন্ট্রি অপারেটর এবং data entry operator grade A পোস্টে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে এবং এই রিক্রুটমেন্টটা কিন্তু করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে কি বলা হয়েছে, for further detail about the recruitment please refer to the detail notice of examination to be uploaded on the website of the commission H T T P S colon double slash S S C dot gov dot in on zero two zero four twenty twenty four. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্ট সংক্রান্ত ডিটেলস ইনফরমেশান পাওয়ার জন্য এই রিক্রুটমেন্টের ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে হবে, সেটা তোমাদের খুব শীঘ্রই। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তোমাদের কোন কোন চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করে দিয়েছি। দেখতে পাচ্ছ এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমাদের এই মুহূর্তে সমস্ত ডিপার্টমেন্টের ভ্যাকান্সি মিলে কিন্তু তেইশ হাজার পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটির মাধ্যমে তোমরা এই মুহূর্তের তেরোটি সেরা সেরা চাকরির আপডেট পেয়ে যাবে। তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সিতে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যোগ্যতা, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে অ্যাপ্লাই করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিও। ওকে, এখানে ডেট দেওয়া হয়েছে দুই চার দু হাজার চব্বিশ, এই ডেটে আসতে পারে বা এর পরেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের বলা হয়েছে H T T P S colon double slash S S C dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের প্রকাশিত হয়ে যাবে। সেই সঙ্গে বলা হচ্ছে corrigendum addendum important notice if any the aforesaid examination shall be issued on the said website only, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্ট সংক্রান্ত যাবতীয় নোটিফিকেশান এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নিউজের নোটিশ নাম্বারটা দেওয়া আছে under secretary S S C headquarters. Okay.